গেল ২ ডিসেম্বর মধ্যরাতে বেপরোয়া গতিতে বিএমডব্লিউ হাঁকিয়ে পুলিশ সার্জেন্ট মহুয়া হাজংয়ের বাবা মনোরঞ্জন হাজংকে গাড়ি চাপা দেন এক বিচারপতির ছেলে। আহত মনোরঞ্জন নিজেও অবসরপ্রাপ্ত বিজিবি কর্মকর্তা, কিন্তু এরপরেও পুলিশ বিচারপতি ছেলের গাড়ি চাপা মামলা নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। গুরুতর আহত মনোরঞ্জন এখনও মৃত্যু পথযাত্রী। সার্জেন্ট মহুয়ার অভিযোগ, যে গাড়িটি তার বাবাকে চাপা দিয়েছে সেটির মালিক অনেক প্রভাবশালী, যে কারণে লিখিত অভিযোগ দিলেও বনানী থানা তার মামলা রেকর্ড করেনি। এই ঘটনার ইতিমধ্যে ১০ দিন পেরিয়ে গেছে। পুলিশের সবাই এই ঘটনা জানেন, কিন্তু মামলা না নেওয়ার যৌক্তিক কোনো কারণ কেউ বলতে পারেননি। গেল ২ ডিসেম্বর রাত ২টার পর বনানীর চেয়ারম্যান বাড়ি সড়কে মনোরঞ্জন হাজংকে মোটরসাইকেল সহ চাপা দেয় একটি লাল রঙের একটি বিএমডব্লিউ কার। সেই সময় গাড়িতে ছিলেন এক নারীসহ তিনজন। ঘটনার রাতের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, চেয়ারম্যান বাড়ি ইউলুপের পাশে মোটরসাইকেল নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিলেন মনোরঞ্জন। স্বাভাবিক নিয়মে চলাচল করছিলেন যানবাহন। হঠাৎ একটি প্রাইভেট কার অপর পাশ থেকে এসে তাকে চাপা দেয়। গাড়ি চাপায় কোমরের নিচের অংশ থেতলে যায় মনোরঞ্জনের, চূর্ণ হয়ে যায় মোটরসাইকেলটি। বাঁ পায়ের হাঁটুর নিচ থেকে ৫-৬ টুকরো হয়ে যায়। ডান পায়ে জখম ছিল গুরুতর। ঘটনার পর বনানী থানা পুলিশ পথচারীদের সহায়তায় আহত ব্যক্তিকে উদ্ধার করে এবং প্রাইভেট কারে থাকা তিনজনকে আটক করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেন্ট্রাল কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে কর্মরত সার্জেন্ট মহুয়া হাজংয়ের বাবা মনোরঞ্জন হাজং ২০০৪ সালে বর্ডার গার্ড বাংলাদেশের হাবিলদার হিসেবে অবসরে যান তিনি। কয়েক বছর ধরে বনানীর একটি বেসরকারি নিরাপত্তা প্রদানকারী অনুষ্ঠানে সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলেন। ঘটনার দিন অফিস শেষ করে তিনি বাসায় ফিরছিলেন। মহুয়া হাজং জানান, অভিযুক্তদের পরিচয় জানার পর ওই রাতের গাড়িসহ তাদের ছেড়ে দেয় পুলিশ। দুর্ঘটনার পরদিন জাতীয় অর্থোপেডিক হাসপাতালে মহুয়ার বাবার ডান পায়ের হাঁটু থেকে নিচ পর্যন্ত কেটে ফেলেন চিকিৎসকেরা। নারী সার্জেন্ট অভিযোগ করেন, এই সময় অন্তত ৩ দফায় তিনি বনানী থানায় মামলা করার জন্য গেলেও পুলিশ তার অভিযোগ নেয়নি। এই ব্যাপারে অভিযোগ করার জন্য তিনি থানায় গেলে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সঙ্গে দেখা করেননি, ফোনও ধরেননি। গাড়িটির মালিক আইডিএলসি ফাইন্যান্সিয়াল লিমিটেড। তবে গাড়িটি চালাচ্ছিলেন সাইফ হাসান নামের এক যুবক। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী অন্তরা ও বন্ধু রুয়াদ। এরা সবাই গুলশান এর বাসিন্দা বলে জানা গেছে।